আমি মোহাম্মদ Imam hossain. আমি এখন দাঁড়িয়ে আছি মালদ্বীপের রাজধানী মালেতে এবং এটা সমুদ্রের পাড়ে। এই আমার পেছনে দেখছেন, এটা হচ্ছে ভারত মহাসাগর। এই ভারত মহাসাগরের ঠিক পাড়েই হচ্ছে মালদ্বীপের রাজধানী মালে এবং হুলুমালে, এই দুইটা প্রধান শহর। এই দুইটা প্রধান শহর এত সুন্দর সুগঠিত স্ট্রাকচারে তৈরি হয়েছে, নিশ্চয়ই দেখছেন। এই মালদ্বীপের মালে এবং হুলুমালে সুন্দর স্ট্রাকচারে তৈরি হয়েছে, যা লন্ডন শহরের কেউ হার মানায় বলে বিভিন্ন পর্যটকরা বলে থাকেন। চলুন আমরা দেখি মালদ্বীপের রাজধানী মালে এবং হুলুমালে ভারত মহাসাগরের তীরে অপার সৌন্দর্যভাবে গড়ে ওঠা শহরের কিছু চিত্র। আমার পেছনে আরও ভারত মহাসাগর। চলুন দেখি এই মালদ্বীপের মালে এবং হুলুমালে শহরের কিছু খণ্ডিত চিত্র। আজ পনেরোই জুন শনিবার দুই হাজার চব্বিশ। আমি এখন দাঁড়িয়ে আছি মালদ্বীপের হুলুমালে শহরের পাশেই যেই সি বিচ, যেই সি বিচ, সি বিচের তীরে। এটা হচ্ছে ভারত মহাসাগর। আমাদের এই যে এক বাংলাদেশি ভাইও আমার সাথে আছে এবং আমাদের একই গ্রুপের ভাইয়ে। তো আপনারা দেখতে থাকুন এই মালদ্বীপের এই হুলুমালে শহরের সি বিচ, এই ভারত মহাসাগরের তীরে। নিশ্চয়ই আপনারা দেখছেন। আসলে এই হুলুমালে শহরটা খুবই চমৎকার এবং অসাধারণ, যেটাকে আসলে অনেকে লন্ডন শহরের সাথেই তুলনা করেন। দেখেন, এটা হচ্ছে ভারত মহাসাগর। ভারত মহাসাগরের ঠিক তীরেই হচ্ছে এই হুলুমালে শহরটি এবং একটা অসাধারণ একটা শহর। বা আমি আমি বিশেষ করে দেখেন,
সাগরের তীর ঘেঁষে হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, মার্কেট এবং মানুষের আবাসিক ভবনগুলো আপনারা দেখছেন। মালদ্বীপের হুলুমালে শহরের এই চিত্রটি আপনারা দেখছেন। আপনাদেরকে দেখাচ্ছি আমি মোহাম্মদ Imam hossain. মালদ্বীপ একটি এশিয়ার উন্নত দেশ এবং সেখানে আপনারা দেখছেন রাস্তাঘাট এবং অত্যন্ত পরিকল্পিতভাবে শহরটা গড়ে তোলা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। ভারত মহাসাগরের তীর ঘেঁষে এই হুলুমালে শহরটি এবং তার পাশেই একদম পরিকল্পিতভাবে গড়ে ওঠা হুলুমালে শহরের চিত্র আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এটা সি প্লেন উড়ে যাচ্ছে, আকাশ আকাশে সি প্লেন উড়ে যাচ্ছে। মালদ্বীপের হুলুমালে শহরটা, মালদ্বীপের হুলুমালে সি বিচটা আপনারা দেখছেন। হুলুমালে সি বিচটা আপনারা দেখছেন। হুম নিশ্চয়ই দেখছেন আপনারা, এটা হচ্ছে সি বিচ, এই সমুদ্র সৈকত। হুম, সমুদ্র সৈকতে ভারত মহাসাগরের বিশাল সমুদ্র সৈকত। হ্যাঁ, সমুদ্র সৈকতের অপার ঢেউ আপনারা দেখছেন। এটা আসলে সুন্দর। সকাল ভোর ভারত মহাসাগরের তীরের যেই অপার সমুদ্র সৈকত, সেটা নিশ্চয়ই আপনারা দেখছেন। আমি মোহাম্মদ Imam hossain যুক্ত আছি আপনাদের সাথে। নিশ্চয়ই এখানে আসলে খুবই উন্নত দেশের কাঠামো তৈরি হয়ে আছে। মালদ্বীপের দ্বিতীয় বৃহত্তম শহর হুলুমালে শহরটিকে এই সমুদ্রের এই ভাঙন থেকে রক্ষার জন্যে দূরে বাঁধ দেওয়া হয়েছে, পাথরের বাঁধ দেওয়া হয়েছে। ওই দূরে ঢেউ এসে দূরেই থেমে যাচ্ছে এবং এই পাড়ে কিন্তু ঢেউয়ের পরিমাণটা খুব কম, অর্থাৎ ঢেউয়ের জোরটা ওখানেই থামিয়ে দেওয়া হয়েছে এবং পাথর দিয়ে এই একটা নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। সমুদ্রের এই সৈকত থেকে অনেকটা সমুদ্রের ভিতরে পাথরের বাঁধ দিয়ে নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে, যাতে এই মালে শহরটা এবং হুলুমালে শহরটা ভারত মহাসাগরের আগ্রাসী অবস্থা থেকে রক্ষা পায়। দেখেন, এবং এখানে পর্যটকরা খুবই সেফ এবং নিরাপদ। সব সময় জোয়ার এবং ভাটা উভয়ের সময়ই এখানে আপনার গোসল করতে পারবে, কেননা এই সমুদ্র তীর থেকে অনেক ভেতরে কিন্তু পাথরের বাঁধ দেয়া আছে, অর্থাৎ ওই সমুদ্রের মূল যেই শক্তি ঢেউটা কিন্তু ওই পাথরের বাঁধে এসেই কিন্তু আশ্রয় পড়ছে এবং একদম তীরে এসে এর জোরটা কিছুটা কমে যাচ্ছে। অর্থাৎ হুলুমালে শহরটা এই ভারত মহাসাগরের আগ্রাসী অবস্থা থেকে শত শত বছর যাবৎ রক্ষা পাচ্ছে। এখানে দেখেন ওরা কতটা উন্নত, কতটা উন্নত হওয়ার কারণে। আর আমাদের বাংলাদেশে কক্সবাজার, কুয়াকাটা আমাদের ভাঙন, এমনকি নদীর ভাঙন পর্যন্ত অহরহ হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হচ্ছে। আর দেখেন ছোট্ট একটা দেশ মাল মালদ্বীপের মালে এবং হুলুমালে শহরটা মালদ্বীপ সরকার কত সুশৃঙ্খল ভাবে তৈরি করেছে। এবং এই মালে এবং হুলুমালে এটা এই এই দুইটা অত্যন্ত চমৎকার শহর। এইখানে কিন্তু কোনো কৃষিকাজ হয় না, এখানে কিন্তু কোনো শিল্প প্রতিষ্ঠান নেই, টুরিস্টের উপরে নির্ভর করে আছে এই মালদ্বীপ শহরটা। আর এই দক্ষিণ এশিয়ার সবচেয়ে ধনী দেশ হচ্ছে এই মালদ্বীপ, যেখানে আপনার ন্যূনতম স্যালারি হচ্ছে তিনশো পঞ্চাশ মার্কিন ডলার। তো এবং জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত, চমৎকার। এখানে প্রত্যেকটা, এখানে কোনো গরিব নেই। আমি এখানে এক একজন গরিবকে দেখিনি, ফকিরকে দেখিনি, ভিক্ষা করতে কেউ আসেনি। এবং এখানে প্রত্যেকটা মানুষ সচ্ছল, প্রত্যেকটা মানুষ কাজ করে। আমার পেছনে নিশ্চয়ই দেখছেন হুলুমালে শহরের চিত্রটা। আসলে এরা যে একটা উন্নতির চরম শিখরে পৌঁছে যাচ্ছে, এটা দেখলেই বোঝা যায়। চমৎকার ভাবে আসলে এই মালদ্বীপ সরকার এই ট্যুরিস্ট বান্ধব দেশ রূপে গড়ে তোলা হয়েছে। আমার পেছনেই হচ্ছে এই ভারত মহাসাগর। দেখেন কত চমৎকার ভাবে এই শহরটাকে, দেশটাকে গড়ে তুলেছে মালদ্বীপ সরকার। দেখতে থাকুন, আমি সাথে যুক্ত আছি মোহাম্মদ Imam hossain, মালদ্বীপের হুলুমালে দ্বীপ থেকে। হুলুমালে ওয়াটার স্পোর্টস ক্লাব, এটা হচ্ছে হুলুমালে শহর, যেটা ওয়াটার স্পোর্টস ক্লাব। এখানে আসলে এই সমুদ্র কেন্দ্রিক নানান এই চিত্ত বিনোদন, খেলাধুলা, হ্যাঁ, ওয়াটার রাইডিং থেকে নানান ধরনের আসলে নানান ধরনের রাইডিং। আমার পেছনে দেখছেন এগুলা দিয়ে নানান ধরনের ওয়াটার রাইডিং এগুলা সমুদ্রেতে। আসলে অসাধারণভাবে গড়ে তোলা হয়েছে এই মালদ্বীপের মালে এবং হুলুমালে শহরটাকে। আমি এখন হাঁটছি হুলুমালে শহরে। দেখান, এটা ভারত মহাসাগরের তীরে এই হুলুমালে শহরটি মালদ্বীপের একদম রাজধানীর পাশেই। এটা দ্বিতীয় বৃহত্তম শহর মালদ্বীপের। এবং এই হুলুমালে শহরটাকে দুটা ভাগে বিভক্ত করেছে একটা লেক, স্বচ্ছ পানির লেক। নিশ্চয়ই আমার পেছনে দেখছেন, এইটা হচ্ছে এটা এটা হচ্ছে একটা লেক। হ্যাঁ, এইটা হচ্ছে সমুদ্র, ভারত মহাসাগর। এই ভারত মহাসাগর আর থেকে কিন্তু এই ভারত মহাসাগরের থেকে একটা লেক চলে গেছে। দেখেন এখানে কত সুন্দরভাবে একটা ইয়ে করা হচ্ছে, পাথরের বাদ দিয়ে সুন্দরভাবে একটা লেক তৈরি করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে এটা ভারত মহাসাগর, এই যে একটা লেক তৈরি করে দেওয়া হয়েছে, লেক তৈরি করে দেওয়া হয়েছে। দেখুন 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 দেখুন, হ্যাঁ, এই যে এই যে হুলুমালে শহরের মাঝ দিয়ে চলে গেছে এই লেকটা, এবং ওই পাড়েও সেই ভারত মহাসাগরে গিয়েই এই লেকটা পড়েছে। অর্থাৎ এই লেকটা হুলুমালে শহরটাকে দুভাগে বিভক্ত করেছে। দেখুন, এইটা হচ্ছে চায়না বিনিয়োগের অঞ্চল। এখানে সবগুলো বিশতলা বিশিষ্ট উঁচু উঁচু দালান, এখানে শত শত দালান। আপনারা ক্যামেরাতে দেখেছে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এইটা হচ্ছে ব্রিজ, লেকের উপরে ব্রিজ। হ্যাঁ, লেকের উপরে ব্রিজ। আমার পেছনে যেটা দেখছেন, আমার পেছনে আমার পেছনে হচ্ছে এই যে যেটা যেই যেই উঁচু উঁচু দালানগুলো, এগুলো সব বিশতলা বিশিষ্ট উঁচু উঁচু দালান। এই দালানগুলো কিন্তু চায়নারা বিনিয়োগ করেছে। এটাকে অনেকে বলে চায়না টাউনও বলে থাকে। চায়নারা এই বিনিয়োগ করেছে। নিশ্চয়ই দেখছেন এখানে সব উঁচু দালান, মাল্টি হাই রাইজড বিল্ডিং, এগুলো এগুলো চায়নারা তৈরি করেছে। এবং এবং এখানে আসলে খুবই সুন্দর এবং চমৎকার। এখানে শত শত উঁচু উঁচু দালান চায়নারা তৈরি করেছে, চায়নারা বিনিয়োগ করেছে। হুম, আমার পেছনে আমার পেছনে দেখছেন এগুলো সব বিশতলা বিশতলা বিল্ডিং, বিশতলা দালান। এখানে শত শত বিল্ডিং চায়নারা তৈরি করেছে। এটা চায়নাদের তৈরি, চায়নাদের বিনিয়োগ। অসংখ্য বিশতলা বিশিষ্ট উঁচু ভবন চায়নারা তৈরি করেছে। দেখেন এই যে এটা হুলুমালে শহর, লেকের উপরে একটা ব্রিজ, ব্রিজ পার হয়ে আবার চায়নাদের বিনিয়োগের অঞ্চলে চলে যাচ্ছে। মালদ্বীপ আসলে একটা উন্নত দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র, যেটা পৃথিবীর ইতিহাসে একটা উন্নত জাতি হিসেবে তারা নিজেদেরকে তুলে ধরতে পেরেছে। নিশ্চয় আপনারা দেখছেন। চলুন মালদ্বীপের হুলুমালে শহরটি আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দক্ষিণ এশিয়ার অন্যতম উন্নত দেশ মালদ্বীপের রাজধানী মালে এবং হুলুমালে একটা পরিকল্পিতভাবে গড়ে ওঠা বিভিন্ন রাস্তা ঘাট এবং ঘর বাড়ি তাদের অত্যন্ত পরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছে। আপনারা দেখছেন মালদ্বীপের হুলিমালে শহরটি। সেখানে দেখছেন এখানে প্রত্যেকটা মানুষ অত্যন্ত ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলা মেনে চলে। সেখানে উঁচু উঁচু দালান কোঠা যেমন রয়েছে, তেমনি প্রশস্ত রাস্তাও রয়েছে। সেখানে প্রত্যেকটা মানুষই কিন্তু অত্যন্ত সচ্ছল এবং তাদের জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত।
আমি মালদ্বীপের মালে এবং হুলুমালে শহর পুরোটি ঘুরে দেখেছি এবং তাদের প্রত্যেকটা শহরেই এরকম। এখন আপনারা দেখছেন হুলুমালে শহরটি, সেখানে সবুজের একটা অরণ্য এবং তারা প্রচুর গাছ লাগায় রাস্তার দুপাশে এবং রাস্তাঘাটগুলো অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, ফুল গাছ দিয়ে ঘেরা রাস্তার দুপাশ এবং বিভিন্ন ফল ফলাদের গাছ রয়েছে। আপনারা দেখছেন অত্যন্ত সুন্দর এবং পরিকল্পিতভাবে গড়ে ওঠা মালদ্বীপের হুলেমালে শহরটি। সেখানে প্রত্যেকটা মানুষ রাস্তা পারাপারের নিয়মকানুন মেনে চলে এবং আপনি যখন রাস্তা পার হবেন এই যে জেব্রা ক্রসিং দিয়ে, ঠিক তখনই গাড়ি অটোমেটিক, একদম অটোমেটিক দাঁড়িয়ে যাবে। অর্থাৎ আপনাকে হাতও তুলতে হবে না এবং কোনো সাইন, লাল, নীল বা হলুদ কোনো সাইন ওখানে ব্যবস্থা নেই। প্রত্যেকটা মানুষ সচেতন, মালদ্বীপের প্রত্যেকটা মানুষ নিয়মকানুন মেনে চলে। আপনি যখন রাস্তা দিয়ে যাবেন তখন জেব্রা ক্রসিং পার হওয়ার সময় গাড়িগুলো অটোমেটিক থেমে যাবে, যেটা আমাদের বাংলাদেশে কখনো মানে মানুষ বরং নিয়ম শৃঙ্খলা কিভাবে ভাঙবে এবং তারা ডিসিপ্লিন মানতে চায় না। কিন্তু মালদ্বীপের প্রত্যেকটা মানুষ ডিসিপ্লিন এবং নিয়ম শৃঙ্খলা মেনে তারা চলে। আপনারা দেখছেন মালদ্বীপের হুলুমালে শহরটি অত্যন্ত ছিমছাম, সুন্দর, পরিচ্ছন্ন এবং সুগঠিত একটি শহর। মালদ্বীপের মূলত বারোশো এক হাজার দুইশো দ্বীপের সমন্বয়ে মালদ্বীপ গঠিত। তার মধ্যে সবচেয়ে বড় শহর হচ্ছে মালে এবং দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে হুলুমালে। মালে হচ্ছে রাজধানী এবং তাদের দ্বিতীয় বৃহত্তম শহর হুলেমালে। বাংলাদেশের এম্বাসি কিন্তু এই হুলেমালেতেই।
মালদ্বীপে এসে আমি যেই হোটেলটিতে উঠেছি, এই হোটেলটি হচ্ছে এই যে হুলুমালে, একদম ভারত মহাসাগরের তীরে চমৎকার একটি হোটেল রিচ। রিচে আমি উঠেছি। অসাধারণ এবং চমৎকার এই রিচ হোটেলটা নিশ্চয়ই দেখছেন। রিচ হোটেল ঠিক এই যে এর পাশেই সাইনবোর্ড রয়েছে, এই রাস্তার নাম, এলাকার নাম এই রিচ হোটেলটা। আর এটা হচ্ছে ভারত মহাসাগর, এই যে আমার পেছনে সি বিচ, এই সি বিচের পাশে পাশে এই হোটেলটা অসাধারণ। নিশ্চয়ই আপনাদেরকে দেখাতে আমি সক্ষম হলাম। এখানে আসলে আমার পেছনে বিদেশি ফরেনাররাও আছে, এখানে অসংখ্য ফরেনার, বিশেষ করে ইউরোপিয়ান ইউরোপিয়ান এবং সাদা চামড়ার লোকরা কিন্তু প্রচুর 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 আসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কত অসাধারণ এবং সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই এই মালদ্বীপের হুলুমালে মালে শহরটা এবং হুলুমালে শহরটা। দেখছো, দেখুন আসলে কত চমৎকারভাবে তৈরি করা হয়েছে। এত সুন্দর, এত অসাধারণ একটা জাতি এইভাবে তৈরি হচ্ছে, একটা জাতি এইভাবে একটা উন্নতির মানে মাথা শিখরে পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে সবকিছু। দেখেন ঠিক এটা হচ্ছে সি বিচ, এটা হচ্ছে সি বিচ, এটা সি বিচ। ঠিক সি বিচের পাশে একদম নির্দিষ্ট প্ল্যান মোতাবেক এখানে বাড়িগুলো তৈরি করা হচ্ছে। এখানে এক ইঞ্চি কেউ এগিয়ে এসে তার বাড়িটা তৈরি করতে পারবে না, এক ইঞ্চি পরিমাণও না। আর সেখানে বাংলাদেশে কোনো এগুলোর বালাই নেই। হ্যাঁ, সেখানে এখানে দেখেন সব একই সিরিয়ালে এবং একই মাপের বিল্ডিং, এখানে যেখানে যতটুকু করা যাবে আর বেশি কেউ করছে না। হ্যাঁ, চমৎকারভাবে গড়ে তোলা হয়েছে, যাকে যেটা অনেকেই বলেন ইউরোপিয়ানরা এসে যে এটা লন্ডন, এশিয়ার লন্ডন অনেকে বলেন এই মালদ্বীপের মালে হুলুমালে শহরটিকে। নিশ্চয়ই আপনারা দেখছেন, সাথেই থাকুন। আমি যুক্ত আছি মোহাম্মদ Imam hossain. চলুন আমি এখন আবার হোটেলে ফিরে যাচ্ছি। আসলে এরকম রাস্তার ধারে ধারে এরকম এই যে ফুল ফুল গাছ কিন্তু রাস্তার ধারে ধারে প্রতিটা হুলুমালের রাস্তার ধারে ধারে এই ফুল গাছ কিন্তু আপনি দেখবেন, ফুল গাছ কিন্তু আপনি পাবেন প্রতিটা রাস্তার ধারে ধারে এরকম ফুল, এরকম ফুল আপনি পাবেন হুলুমালে। আসলে এখানে চমৎকারভাবে শহর শহর গড়ে তোলা হয়েছে, একদম অসাধারণ টুরিস্ট বান্ধব দেশ। আমি এতক্ষণ আপনাদেরকে দেখালাম মালদ্বীপ কিভাবে অসাধারণভাবে গড়ে গড়ে উঠেছে। মালদ্বীপ দেশটি কত চমৎকারভাবে নিজেদেরকে উন্নতির চরম শিখরে নিয়ে যাচ্ছে। এখান থেকে বাংলাদেশ অনেক কিছু শিখতে পারে, আমরা অনেক কিছু শিখতে পারি, কিন্তু আসলে আমাদের দেশে অনিয়ম, দুর্নীতির কারণে আমরা আজও অনেক পিছিয়ে আছি। নিশ্চয়ই আপনারা দেখছেন। মালদ্বীপের হুলুমালে থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ Imam hossain. আল্লাহ হাফেজ।